আমরা কিতাবে পড়ছি, 10 বছরের বাচ্চা একদিন কাঁদতেছিল বসে বসে একা। তো কোনো একজন মুরব্বী বলছে, বাবা তুমি কাঁদো কেন? বলছে, জাহান্নামের ভয়ে কাঁদো। বলতেছে, 10 বছরের বাচ্চা জাহান্নামের ভয়ে কাঁদো, বিষয়টা কি? বা বিষয়টা তো আমারও ছিল না, কিন্তু আমার মায়ের একটা আচরণ দেখে আমার কাছে ভয় লাগতেছে। বলতেছে, কি হইছে? কয়, আমার মাকে দেখছি লাকড়ির চুলায় মা যে রান্না করে, মা প্রথম যখন আগুন ধরায় ছোট ছোট লাকড়ির টুকরাগুলা দিয়া আগুন ধরায়, এরপরে বড়গুলা দেয়। আমার এটা দেখে মনে হয়েছে, হায়, আখেরাতে আমার আল্লাহ যদি জাহান্নামের আগুন আমার মতো ছোট ছোট বাচ্চা দিয়া ধরায় আর আমারে যদি ফেলে। 10 বছরের বাচ্চা বলছে, আমার আখেরাতের ফিকির হয়েছে, এই জন্য আমি কাঁদতেছি। এটা বড় নিয়ামত আল্লাহ যার দিলের মধ্যে দান করছে। দুনিয়া ভোগ করা যায় রে আব্বা, দুনিয়া ভোগ। আমি প্রতিদিন বলি, আমরা যে মাটির উপরে দুনিয়া ভোগ করছি, আপনি তাকাইলে দেখবেন এই পাশে বসে আমরা যখন খানা খাই, ধরে নেন এদিক দিয়া বসে আমরা খাইতেছি, তো যেই কোনো মানুষ দেখেন আরেক দিকে তাকাইলে দেখবেন ওই পাশে কুত্তাও খানা খাইতেছে। বিয়া বাড়ির এই প্যান্ডেলের এই সাইডে আপনারা যেরকম ভাত খান, ওই পাশে কুত্তাও আড্ডি খাইতেছে। ওইটা কুত্তারই খাবার, আর এটা আমার খাবার। তাহলে দুনিয়া আমি যেমন ভোগ করছি, দুনিয়া ওই কুকুরও ভোগ করছে, জানোয়ারও ভোগ করছে। অতএব দুনিয়া ভোগ করছি, দুনিয়া পাইলাম, আহামরি কিছু না। দুনিয়া যদি পেয়ে তৃপ্ত, তো জানোয়ারও তৃপ্ত। দুনিয়া পাওয়া যদি সফলতা, তো সমস্ত জানোয়ার সবচেয়ে বেশি সফল, কারণ সকল বিবেচনায় মানুষের চাইতে জানোয়ার খাবারের পরিমাণ বেশি। হাতি একদিনে 250 কেজি খাবার খায়, প্রাণীবিদ্যা গবেষকদের কথা। 250 কেজি একটি জঙ্গলের হাতি একদিনে খাবার খায়। তাহলে সে তো বড় সফল। সফল না? কিসের সফল? হাতি সফল তো বলে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। প্রিয় শ্রমিক ভাই যারা আছেন, এবার দ্বিতীয় কথা হলো আপনাদের ব্যাপারে অল্প একটু কথা। আপনাদের ব্যাপারে কথা হলো, কোরআনুল কারীমের মধ্যে সূরা নূর একটা সূরা আছে, 18 নম্বর পারা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যবসায়ী, ওই উপার্জনকারী মূলত মানুষ, যার মধ্যে চারটি সিফাত আছে। আল্লাহ তাআলা বলছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুম ওয়ালা বাইউন, আল্লাহ তাআলা বলে তারাই মানুষ, তারাই পুরুষ, তারাই উপার্জনকারী, যাদের ব্যবসা বেচা কিনা উপার্জন তাদেরকে চারটি জিনিস ভুলায় না। কয়টি জিনিস? এক, আন জিক্রিল্লাহ, জবানে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যে ভুলে না, সেই প্রকৃত মানুষ। দুই, ওয়া ইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যার ব্যবসা বেচা কিনা উপার্জন চাকরি ভুলায় না, তাকে সে মানুষ। তিন, ওয়া ইতাইজ যাকাত, বছর শেষে হিসাব করে যাকাত দিতে যে ভুলে না, আল্লাহ বলছে সে মানুষ। চার, ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ তাআলা বলেন চার নাম্বার হলো ওই আখিরাতকে যে ভোলে না, যেই আখিরাত হাসরের মাঠ এতটাই ভয়ঙ্কর, আল্লাহ বলে নাফরমান পাপী হাসরের ময়দানে দাঁড়াইয়া হাসরের ময়দানের ভয়ঙ্কর দৃশ্য দেখবে, আল্লাহর কসম আল্লাহ বলে তার চোখও উল্টে যাবে, তার কলজাটাও উল্টে যাবে। তাতাকাল্লাব, তার দিল উল্টে যাবে, তার চোখ উল্টে যাবে, ভয় আর আতঙ্ক। সেই মারাত্মক ভয়ানক আখিরাতকে যে ভয় করে প্রতিনিয়ত, আল্লাহ বলছে রিজাল, সে মানুষ। অতএব আপনাদের ব্যবসা, আপনারা মুসলমান, ব্যবসা এমন হইতে হবে যে ব্যবসা আপনাকে নামাজ না ভুলায়, যে ব্যবসা আপনার জবানে আল্লাহ না ভুলায়, যে ব্যবসা যাকাত দিতে না ভুলায়, যে ব্যবসা আখিরাত না ভুলায়। একটা উদাহরণ বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে মদিনায় কিছু সাহাবী ছিল ব্যবসায়ী। মদিনার বাজারে ওনারা ব্যবসা করতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় প্রথম জুমার নামাজের খুতবা, জুমার খুতবা বোঝেন তো না? জুমার খুতবা এখন আপনারা যে শুনেন, কখন খুতবা দেয়? জুমার ফরজ নামাজের আগে না পরে? আর ঈদের নামাজের খুতবা দেয় কখন? পরে। এ আগে প্রথম জুমার খুতবাও দিত পরে। শরীয়তের প্রথম বিধান ছিল জুমার খুতবাও ঈদের নামাজের খুতবার মতো পরে হইতো, আগে নামাজ হইতো, বুঝছেন? তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম জুমার নামাজ পড়াইছেন, এখন শুধু খুতবা দিতে দাঁড়াইছে, নামাজ শেষ, সাহাবায়ে কেরাম সামনে বসা। ঠিক এই সময় বাজারের মধ্যে বড় বাঁশি দিয়া ফুঁ দিয়েছে। তখনকার সময় নিয়ম ছিল পাইকারি মাল যে দিত ওই পাইকার ওই যেদিন আসতো মাল নিয়া, যেই টাইমে ও একটা ফুঁ দিত, বাঁশি ফুঁ। আগের দিন এটা না ফুঁ দিলে এরকম বুঝাইতো, আমরা ছোটবেলায় বুঝতাম যে আইসক্রিম আছে।
ঠিক না? কত ওষুধের, আরে বোতল, সিরাপ, আগে তো সিরাপ বেশি আছিল। আনাম আব্বা আনছে মাত্র, খাইতো ওষুধ, এইটি ফালাই দিয়া ওগুলা দিয়ে আইসক্রিম খাই লাইছি কত আপনার। তাইলে এরকম বুঝতো সবাই, বাচ্চা বুঝতো যে আইসক্রিমওয়ালা আইছে। তো সাহাবারা বুঝতেন যে ওই সিঙ্গা আরে ফুঁ দিলে যে পাইকার আসছে। তো এইখানে যে কয়জন ব্যবসায়ী ছিল নবীজির সামনে খুতবা শুনতে মাত্র বসছে, এই টাইমে বাঁশিতে ফুঁ দিছে। আর এই সাহাবাদের মধ্যে যে কয়জন ব্যবসায়ী, ওনারা ভাবছে যে যদি পরে যায় তাইলে পাইকারের কাছ থেকে অন্যান্য ব্যবসায়ীরা মাল নিয়ে যাবে, কারণ অন্যান্য ব্যবসায়ী তো ছিল মদিনার বাজারে, ইয়াহুদি ব্যবসায়ী ছিল, অন্য ব্যবসায়ী ছিল, তো ওরা তো মাল নিয়ে যাবে, তাহলে আমরা গিয়া আর পাবো না। আর যেখন তখন মাল পাওয়া যায় না, নির্ধারিত সময় আবার 15 দিন 1 মাস পরে মাল আসবে, তাহলে তো ব্যবসা হবে কিভাবে? এই জন্য এই কথা ভেবে যে নামাজ তো শেষ, এখন শুধু খুতবাটা, এই কথা ভেবে, কসম খোদা, কোরআন শরীফের তাফসিরে আছে, ওনারা মাত্র দৌড়াইয়া ওই পাইকারি মাল নেওয়ার জন্য ছুটে গেছেন।